আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা অধ্যায় পাঁচের টাইপ ফাইভ অর্থাৎ বিএমআই এবং বিএমআই নিয়ে যে কয়টা এমসিকিউ সংক্রান্ত প্রশ্ন রয়েছে সেগুলো আজকে সলভ করব। প্রথম প্রশ্ন দেখো, বিএমআই এর মানদণ্ডে সুস্বাস্থ্যের আদর্শ মান কোনটি? ষোলো দশমিক পাঁচ থেকে আঠারো দশমিক চার, আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়, পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয়, তিরিশ থেকে চৌত্রিশ দশমিক নয়। তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? আমাদের অ্যান্সার হবে কি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়। এটা হচ্ছে সুস্বাস্থ্যের আদর্শ মান, যেটা দ্বারা আমরা আমরা বের করতে পারি যে একজন মানুষের উচ্চতার সাথে সামঞ্জস্য আছে কিনা তার ওজন। এরপরে প্রশ্নটা দেখো, ফাহাদের দৈহিক ওজন ষাট কেজি এবং উচ্চতা একশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে ফাহাদের বিএমআই মান কত? আমরা সকলেই জানি বিএমআই কিভাবে বের করতে হয়। বিএমআই হচ্ছে দেহের ওজন বাই দেহের যে উচ্চতা সেটা মিটারে নিয়ে বর্গ বর্গ করতে হবে। তাহলে কেজি পার মিটার স্কোয়ার, অর্থাৎ দেহের ওজন ভাগ হচ্ছে দেহের উচ্চতা, যেটাকে আমরা মিটার স্কোয়ার হিসেবে প্রকাশ করি। তাহলে আমরা যদি ম্যাথ করি তাহলে কি হবে, এখানে কিন্তু দেখতে হবে যেটা কিন্তু সেন্টিমিটার আছে, তাহলে সেন্টিমিটার থেকে আমি এটাকে ফার্স্টে মিটারে নিয়ে যাব। তাহলে একশো পঞ্চাশ সেন্টিমিটারকে মিটার নিতে হলে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত আসে, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ঠিক কিনা? One point five metre. তাহলে এখন আমরা যদি হিসাব করি তাহলে দেখবা প্রথমে হবে হচ্ছে গিয়ে ষাট, ঠিক আছে? আমি যদি এখানে লিখি ষাট ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, তো তাহলে আমরা লিখবো এক দশমিক পাঁচ মিটার, এটা স্কোয়ার হবে। তাহলে আমাদের অ্যান্সার কত আসে? অ্যান্সার আসবে হচ্ছে গিয়ে এখানে দেখো বাইশ দশমিক পঞ্চাশ আসছে, চব্বিশ দশমিক সাতান্ন আসছে, পঁচিশ দশমিক ষাট আসছে আর ছাব্বিশ দশমিক ছয় সাত আসছে। তুমি যদি হিসাব করো তাহলে দেখবা আসবে হচ্ছে গিয়ে ছাব্বিশ দশমিক ছয় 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 সাত এরকম। তাহলে আমার অ্যান্সার হচ্ছে দশমিকের পরে দুইটা ঘর নিব, তাহলে অ্যান্সার হবে হচ্ছে ছাব্বিশ দশমিক ছয় সাত। এরপরে দেখো ফাহাদের প্রয়োজন, ফাহাদের কি প্রয়োজন? ফাহাদের প্রয়োজন হচ্ছে বেশি আমিষ গ্রহণ করা, ব্যায়াম করা, ওজন কমানো। আমাদের অ্যান্সারটা কি ছিল এর আগের প্রশ্নে? অ্যান্সার ছিল হচ্ছে ছাব্বিশ দশমিক সাতাশ। এখন এটা কি সুস্বাস্থ্যের আদর্শ মানের মধ্যে পড়ছে? উত্তর হচ্ছে পড়বে না। তাহলে উনি হচ্ছে ওনার যে বিএমআই সেটা কোন রেঞ্জে পড়ছে? সেটা পড়ছে হচ্ছে শরীরের যে ওজন অতিরিক্ত সেই রেঞ্জে পড়ছে, অর্থাৎ ওভারওয়েট রেঞ্জে পড়ছে। তাহলে ওভারওয়েট রেঞ্জে পড়লে আমার কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? বেশি পরিমাণে আমিষ গ্রহণ করতে হবে? না, আমরা হচ্ছে কি আমাদের বেশি পরিমাণে আমিষ গ্রহণ করতে হবে না, এখানে ব্যায়াম করতে হবে এবং ওজন কমাতে হবে। তাহলে অ্যান্সার কি দাঁড়াচ্ছে? দুই এবং তিন। এরপরের প্রশ্নটা দেখো, নিচে উদ্দীপকের আলোকে আটত্রিশ এবং উনচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। কোন শিক্ষার্থী সুস্বাস্থ্যের অধিকারী? আচ্ছা, এখানে হচ্ছে শিক্ষার্থী এ বি সি ডি দিয়ে চিহ্নিত করা হয়েছে এবং বিএমআই এর মান দেওয়া হয়েছে তিরিশ দশমিক দুই, বিশ দশমিক শূন্য ছয়, পনেরো দশমিক পাঁচ সাত আর হচ্ছে চৌত্রিশ দশমিক ছয় ছয়। তাহলে এখানে কে সুস্বাস্থ্যের অধিকারী? সুস্বাস্থ্যের অধিকারী কে হবে? যার বিএমআই এর মান নর্মাল রেঞ্জে আছে বা আদর্শ মানে আছে সেই হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী হবে। তাহলে এখানে কে আদর্শ মানে আছে? আমরা জানি যে বিএমআই রেঞ্জ যদি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে থাকে, আবারও বলছি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে থাকে, তাহলে তার ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ আছে। তাহলে এখানে আমার দেখতে হবে যে বি, তার কিন্তু বিএমআইটা আদর্শ রেঞ্জের মধ্যে পড়ছে, তাহলে অ্যান্সার কিন্তু দুই হবে, গেল। এরপরে দেখো এ এবং ডি, এ হচ্ছে ইনি এবং হচ্ছে কি ডি ইনি, উভয়ের ক্ষেত্রে করণীয় হলো দুইজনের বিএমআই কিন্তু অনেক বেশি, ঠিক আছে। একজনের বিএমআই হচ্ছে গিয়ে তোমার স্থূল স্থূলতার হচ্ছে দ্বিতীয় রেঞ্জে আছে, সরি স্থূলতার হচ্ছে গিয়ে প্রথম রেঞ্জে আছে, আরেকজনের হচ্ছে গিয়ে স্থূলতার একদম শেষ রেঞ্জে আছে, ঠিক আছে, মানে দ্বিতীয় রেঞ্জে আছে। তো সেই ক্ষেত্রে এ এবং ডি দুজনেই হচ্ছে স্থূলতায় আক্রান্ত। তাহলে এ এবং ডি উভয়ের ক্ষেত্রে করণীয় হলো পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে, বেছে খাদ্য গ্রহণ করতে হবে, নাকি হচ্ছে গিয়ে ব্যায়াম করতে হবে। কি হবে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে গিয়ে সাধারণত এই তিনটাই তিনটা পদ্ধতি আমরা গ্রহণ করব, অর্থাৎ অতিরিক্ত ওজন কমাতে হবে, প্লাস হচ্ছে পরিমিত খাদ্য গ্রহণ এবং বেছে খাদ্য গ্রহণ করতে হবে। অ্যান্সার হবে এক দুই তিন। তারপরে দেখো সুকন্যার ওজন ষাট কেজি এবং উচ্চতা একশো ষাট সেন্টিমিটার হলে তার বিএমআই কত? দেখবা যে এখানে যত প্রশ্ন আছে সেগুলো কিন্তু কাছাকাছি এরকমই হয়। তাহলে আমরা এটার অ্যান্সারটা কিভাবে বের করব? একইভাবে ষাট ভাগ হচ্ছে এটাকে আমরা ও উচ্চতাটাকে আমরা হচ্ছে কি মিটারে নিব, তাহলে আসে ওয়ান দশমিক ছয় মিটার। তাহলে দেখো ষাট দিয়ে আমরা লিখবো হচ্ছে ওয়ান দশমিক ছয় স্কোয়ার। তাহলে যদি স্কোয়ার হয় সেক্ষেত্রে আমরা হিসাব করব ষাট ভাগ ওয়ান পয়েন্ট সিক্স ভাগ ওয়ান পয়েন্ট সিক্স, ঠিক আছে। তাহলে আমাদের আস আমার আসে হচ্ছে গিয়ে তেইশ দশমিক তেতাল্লিশ। তাহলে তেইশ দশমিক তেতাল্লিশ মানে হচ্ছে কি আমি যদি একটু হিসাব করি তাহলে আমি চুয়াল্লিশের মতো আসে। তাহলে আমার দেখো অ্যান্সারটা কার সাথে মিলে গেছে, যে এটার সাথে, এবং এটা কিন্তু প্রায় প্রায় দেখেই দশমিকের পরে দুটো ঘর আমরা নিয়েছি, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে কি দুই। এখন অনেক সময় প্রশ্নে থাকতে পারে এখানে সেন্টিমিটার দেওয়া আছে, অনেক সময় এখানে ইঞ্চি দেওয়া থাকতে পারে, এখানে হচ্ছে গিয়ে ফুট দেওয়া থাকতে পারে, তখন তোমরা এই অঙ্কটা কিভাবে করবা? যদি মনে করো যে এখানে তোমার দেওয়া আছে পাঁচ ফুট দুই ইঞ্চি, মনে করো যে এখানে তোমার পাঁচ ফুট দুই ইঞ্চি দেওয়া আছে, তাহলে আমরা ফার্স্টে ইঞ্চিটাকে মানে ফুটটাকে ইঞ্চিতে নিব। আমরা জানি হচ্ছে এক ফুট সমান বারো ইঞ্চি, তাহলে পাঁচ বারো হচ্ছে ষাট। তাহলে এটাকে এই ফুটটাকে আমরা ইঞ্চিতে নিয়ে যাবো, প্লাস হচ্ছে দুই ইঞ্চির সাথে আমরা গুণ দিয়ে দিব, তাহলে পাঁচ বারো ষাট প্লাস হচ্ছে কি দুই, এইটা যখন আমরা করবো এটা ইঞ্চিতে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তার মানে আমরা ফুট থেকে এখন ইঞ্চিতে নিয়ে গেছি, তাহলে ইঞ্চিতে নিলে হচ্ছে কি বাষট্টি ইঞ্চি হয়ে গেল। এখন ইঞ্চি দিয়ে তো আমরা অঙ্ক করতে পারবো না, ইঞ্চি থেকে আমরা সেন্টিমিটারে যাব। তাহলে সেন্টিমিটারে যাওয়ার নিয়ম হচ্ছে বাষট্টির সাথে আমরা গুণ দিব হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফোর, ঠিক আছে। তাহলে এটা এটাতে আমরা সেন্টিমিটারে নিতে পারবো। সেন্টিমিটারে কত আসে এখানে?
বাষট্টি point two point five four আসে হচ্ছে গিয়ে একশো সাতান্ন দশমিক চার চার আট সেন্টিমিটার। এইটা হচ্ছে সেন্টিমিটার নেওয়ার নিয়ম, পাঁচ ফুট দুই ইঞ্চি বা হচ্ছে যখন ফুট বা ইঞ্চিতে থাকবে তখন এখান থেকে আমরা কিভাবে সেন্টিমিটার নিব। সেন্টিমিটার নিলাম, এখন সেন্টিমিটার থেকে মিটারে খুব ইজিলি নেওয়া যায়, কারণ সেন্টিমিটার যেটা আছে সেটাকে একশো দিয়ে ভাগ করলেই আমরা মিটার পেয়ে যাচ্ছি। তার মানে যদি প্রশ্নে ইঞ্চি থাকে বা ফুট থাকে বা সেন্টিমিটার থাকে আমরা কিন্তু খুব সহজে অ্যান্সার বের করে দিতে পারছি। তাহলে আমরা হচ্ছে এই কয়েকটা অঙ্কের মাধ্যমে বুঝে গেলাম কিভাবে BMR এর মান বের করতে হবে। আর BMR এর যে ম্যাথগুলো সেগুলো সাধারণত এমসিকিউতে থাকে না, ওগুলো সিকিউ এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আজকের ক্লাসে আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।